পর্যায়ে যাইতে যাইতে ১৫০ টাকা লিটার অকটেন কিনতে হবে। ভিতরে ময়লা বেশি, এগুলো একটু ভালো করে মারিও। আজকে প্রায় 10 দিন পরে বাইক নিয়ে বের হয়েছি, 10 দিন পরে। মানে আমি অ্যাক্সিডেন্ট করার পরে আমার এখনও কিন্তু আমি পুরোপুরি সুস্থ হয় নাই। আমার হাতের এই অংশটা শুকাইছে, কিন্তু পায়ের অংশটা এখনও শুকায় নাই। আর আমার বাইক সাইফুলের গ্যারেজে 4 দিন পড়া ছিল, কিট টিট খোলা ছিল একদম। অনেক চেষ্টা করছিলাম, মানে এই কিট যেগুলো ভাঙছে, সামনের যে এই শেডের কিটটা ভাঙছিল, সো চেষ্টা করলাম যে এটা মানে লাগানো যায় কিনা কোনোভাবে গ্লু দিয়ে। ওই লকগুলো একদম ভেঙে গেছিলো, এই জন্য আর পসিবল হয়নি লাগানো। কদমতলি টাইগার ভাইয়ের দোকানে নিয়ে গেছি, বাইক নিয়ে গেছিলাম, পরে বাইক ওনাকে দিয়ে আসছি, উনিও 4 দিন সময় লাগাইছে। এই শেডটা পুরোটা স্কেচ পড়ে গেছিলো, এটা রং করছে। তারপরে সামনের হেডলাইটের যে শেডটা আছে ওইটা নতুন লাগাইছে। জাস্ট 200 টাকার ফুয়েল নেবে আপাতত, আজকের দিন কালকের দিন ইনশাল্লাহ যাবে আশা করি। ও আল্লাহ, 131 টাকা হয়ে গেছে, কি অবস্থা। 131 টাকা পার লিটার অকটেনের বর্তমান মূল্য। চিন্তা করার বিষয়, বাড়ানোর সময় 46 টাকা বাড়াই ফেলছে এক ধাপে, কমানোর সময় কি করছে, প্রথম ধাপে 5 টাকা কমাইছে, তারপরের ধাপে 4 টাকা কমাইছে, কিন্তু পরবর্তীতে আবার কি করছে, প্রথমে 2.5 টাকা বাড়াইছে, 127 টাকা 50 পয়সা ছিল, তারপরে কি করছে আবার 3.5 টাকা বাড়াই ফেলছে, বাড়ায় এখন 131 টাকা। মনে হচ্ছে যে আমাদেরকে শেষ পর্যায়ে যাইতে যাইতে 150 টাকা লিটার অকটেন কিনতে হবে। এই যদি অবস্থা হয় তাহলে তার বাইক চালানোই লাগবে না, বাইকটাকে বাসায় সুন্দর করে সাজায় রাখতে হবে। সবাইকে কি করতে হবে, একটা একটা করে সাইকেল কিনে ফেলতে হবে। কোনো অকটেন খরচ নাই, কিছু নাই, জাস্ট নিজের একটু শক্তি ব্যয় হবে। কিন্তু আরেকটা জিনিস কি জানেন, সাইকেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সাইকেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আপনি যখন সাইকেল চালাবেন আপনার শরীরে যে ফিটনেস ব্যায়ামের দরকার ওইটা প্রয়োজন হবে না, ওইটা কিন্তু হয়ে যাবে অলরেডি। সকাল 8:41 বাজতেছে, আর ওদের ফার্স্ট কাস্টমার কিন্তু আমি একদম ফার্স্ট টাইম চলে আসছি বাইক ওয়াশ করার জন্য। বাইকের অবস্থাটা একদম পুরো খারাপ, এখনও পর্যন্ত বাইক একবার ওয়াশ করা হয়নি কিনা পর্যন্ত, জাস্ট আমি নিজে ওয়াশ করছি। আর এখানের ওয়াশ যত সম্ভব অনেক ভালো হবে। ভাইয়া একটু ওই ভিতরে ময়লা বেশি, এগুলো একটু ভালো করে মারিও, স্প্রে করিও, হ্যাঁ একটু ভালো করে করিও।
চাকাগুলো ভালো করে ডলে দিও। আসলে বাইকের যত্ন নেওয়াটাই হলো সবচাইতে বড় ব্যাপার। একজন বাইকারের সবচেয়ে পছন্দের জিনিসটা হলো তার বাইক। আর বাইকটা যখন যত্ন থাকে তখন বাইকটা দেখতেও ভালো লাগে, আর যদি যত্ন না থাকে তাহলে দেখতেও ভালো লাগে না।